নমস্কার, আজ আমি আপনাদের কাছে কুম্ভ রাশির মানুষদের 2025 সালে ফেব্রুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কুম্ভ রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। কুম্ভ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। তাই কুম্ভ রাশির মানুষরা অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকেন, বুদ্ধিমান হয়ে থাকেন, যে কোনো কাজকে পারফেক্টলি করার জন্য এরা তৎপর থাকে, যে কোনো কাজের দায়িত্ব নিতে এরা খুব ভালোবাসে এবং এই দায়িত্ব নিলেও এরা কাজটা খুব সুন্দরভাবে করতে পারে কুম্ভ রাশির মানুষেরা। এবং এরা অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকেন, জীবনে চলার ক্ষেত্রে ঘাত প্রতিঘাত লেগেই থাকে এবং এই সমস্ত ঘাত প্রতিঘাতকে কাটিয়ে এরা জীবনে উন্নতি করে থাকে। তবে শনিদেবের সাহায্য চলছে বর্তমান সময়ে, কারণ রাশিতেই শনিদেবের অবস্থান রয়েছে। তাই এই সময় মানসিক পীড়া, শারীরিক কষ্ট প্রচুর পরিমাণে ফেস করছেন কুম্ভ রাশির মানুষেরা। আজকে এই কুম্ভ রাশির মানুষদের 2025 সালে ফেব্রুয়ারি মাস কেমন কাটবে আজকে এটা হচ্ছে বিষয়। তাই যারা কুম্ভ রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনার নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি রাশিতেই রয়েছে, এর ফলে আপনাদের মন মানসিকতা যেমন ভালো থাকবে তেমনি দুঃখ যাবে। কেন? রাশির অধিপতি যেহেতু রাশিতে থাকার জন্য শনিদেব, তাই শারীরিক পীড়া, মানসিক পীড়াও আপনাকে ফেস করতেই হবে। দ্বাদশপতি রাশিতে রয়েছে, এর ফলে আপনাদের ব্যয় বৃদ্ধি পাবে, শারীরিক পীড়ার কারণে ব্যয় বৃদ্ধি হবে, মানসিক কষ্ট যন্ত্রণা শিকার হবেন এই সময়। আবার আগামী 11 তারিখের পর থেকে আমাদের অষ্টমপতি এবং আপনাদের পঞ্চমাধিপতি গ্রহ বুধদেব তিনি অবস্থান করবে রাশিতে। এর ফলে আপনাদের যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা পড়াশোনাও করেন, তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো। যারা গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত, LIC বীমার সঙ্গে কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এই সময় সাফল্যকে নির্দেশ করছে। সপ্তম ভাবের অধিপতি গ্রহ রবিদেব তিনি 12ই ফেব্রুয়ারির পর থেকে রাশিতে অবস্থান করবে। তাই জন্য আপনাদের 12ই ফেব্রুয়ারির পর থেকে বিবাহের যোগাযোগ আসবে। যে সকল কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের বহুদিন ধরে বিবাহের চেষ্টা করছেন, বিয়ে হচ্ছে না, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আগামী 12ই ফেব্রুয়ারির পর থেকে আপনাদের বিয়ের যোগাযোগ আসবে বা বিয়ে হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে 12ই ফেব্রুয়ারি থেকে, যারা কুম্ভ রাশির মানুষেরা। আবার যারা প্রেম করছেন, প্রেমের জন্য সময়টা খুব ভালো, চলতি প্রেমের মধ্যে সম্পর্ক ভালো হবে, এমনকি প্রেম থেকে বিবাহ হওয়ার জন্য সময়টা অত্যন্ত ভালো, নতুন প্রেমের যোগাযোগও রয়েছে। ঠিক আছে, অতএব প্রেম থেকে বিবাহ হওয়া, নতুন প্রেমের যোগাযোগ হওয়া, আবার সম্বন্ধ বিবাহ, সব রকমভাবে বিয়ের জন্য খুবই ভালো সময় 12ই ফেব্রুয়ারির পর থেকে এই কুম্ভ রাশির মানুষদের। আবার যারা বিবাহিত বা বিবাহিতা রয়েছেন, যারা বিয়ে হয়ে গেছে, তাদের বিষয়ে বলবো 12ই ফেব্রুয়ারির পর থেকে দাম্পত্য জীবনের একটা ইগো কেন্দ্রিক সমস্যা আসে, স্বামী স্ত্রীর মধ্যে রাগ, জেদ বা ইগো নিয়ে একটা প্রবলেম দেখা দেবে। যে ইগোকে যদি কন্ট্রোল করতে পারেন, রাগ জেদকে যদি কন্ট্রোল করতে পারেন, তাহলে কিন্তু দাম্পত্য জীবন অত্যন্ত সুন্দর হবে। এই সময় ব্যবসা করলে ব্যবসায় উন্নতি হবে, বিশেষ করে যারা লোহা দ্রব্যের কোনো ব্যবসা করেন, কলকারখানা সিমেন্টের ব্যবসা করেন, কলকারখানার শ্রমিক যদি আপনি হয়ে থাকেন বা কলকারখানার মালিক বা আপনার আন্ডারে অনেকজন কাজকর্ম করে, যারা স্টেশনারি দোকান করে, যারা খুচরো পাইকারি ব্যবসা করে, লোহা বা লৌহ দ্রব্যের কোনো ব্যবসা করেন, যারা হার্ডওয়্যার্সের ব্যবসা করেন, সময়টা অত্যন্ত তাদের জন্য খুব ভালো কুম্ভ রাশি যদি হয়ে থাকে আপনার। আপনাদের চতুর্থ ভাবের অধিপতি এবং নবম ভাবের অধিপতি গ্রহ শুক্রদেব। শুক্রদেব হচ্ছে আপনাদের জন্য রাজযোগকারী গ্রহ, তিনি সেকেন্ড হাউসে অবস্থান করছেন রাহুর সঙ্গে যুক্ত হয়ে। অতএব আপনি হবেন বাকপটু, আপনি কথা দ্বারা মানুষকে এই সময় আকৃষ্ট করতে পারবেন। তবে সেকেন্ড হাউসে রাহু এবং শুক্র যোগের জন্য আপনাদের কোনো না কোনো বিষয়ে একটি অ্যাডিকশান বেড়ে যাবে। কোনোরকম যে কেউ হয়তো মনে করেন টিভি দেখতে ভালোবাসেন বা কেউ হয়তো মোবাইল দেখতে ভালোবাসেন, সেই মোবাইলের প্রতি তার আকর্ষণ বেড়ে যাবে। কেউ অ্যালকোহলিক ড্রিঙ্কস করেন, সেই ড্রিঙ্কসের প্রতি আকর্ষণ বেড়ে যাবে। কেউ শৌখিন দ্রব্যাদি কিনেন, সেখানে প্রতি আকর্ষণ বেড়ে গেছে, সেখান থেকে ব্যয় হওয়া, সেখান থেকে লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের অ্যাডিকশানকে, নিজের হচ্ছে চাহিদাকে যদি নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে শুক্র রাহুর একটা বেনিফিট পাবেন। কীরকম? আপনি কথা দ্বারা মানুষকে আকৃষ্ট করতে পারবেন। আপনি যে কোনো প্রোডাক্ট যদি সেল করতে যান, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো হয়ে উঠবে, ঠিক আছে? এই দিক থেকে আপনারা অবশ্যই বেনিফিট পাবেন। যারা স্কুলে পড়াশোনা করেন, সময়টা তাদের জন্য ভালো। গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে, কারণ ফোর্থ হাউসে অবস্থান করছে, দ্বিতীয় পতি ফোর্থ হাউসে অবস্থান করছে। এই বৃহস্পতি আবার আপনাদের একাদশ ভাবের অধিপতি, এর ফলে আপনাদের আয় ইনকাম সাফল্য এনে দেবে বৃহস্পতি গ্রহের কৃপায় চতুর্থভাবে থাকার জন্য। গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে। আপনার যদি মা থাকে, মায়ের শারীরিক সমস্যা থাকলে সমস্যা মিটে যাবে, মায়ের সঙ্গে সম্পর্ক আপনার ভালো হবে। দু চাকার গাড়ি, চার চাকার গাড়ি কেনার জন্য সময়টা খুব ভালো। কোনো জমি জায়গা যদি কিনতে চান, সময়টা খুব ভালো। কোনো প্রপার্টি, পুরনো প্রপার্টি যদি সেল করতে যান, তাদের জন্য সময়টা ভালো। চলতি মামলা মোকদ্দমা জড়িয়ে থাকে, সেই মামলা মোকদ্দমাকে জয়লাভকে নির্দেশ করছে, সেখান থেকে সাফল্যকে নির্দেশ করছে, ঠিক আছে? এত দিক থেকে বেনিফিট পাবেন কুম্ভ রাশির মানুষেরা এই 2024 সাল 25 সালে ফেব্রুয়ারি মাসে। কেতু অবস্থান করছে অষ্টম ভাবে। যারা গোয়েন্দা বিভাগে কাজকর্ম করেন, রিসার্চ নিয়ে পড়াশোনা করেন বা অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেন বা শিখতে ইচ্ছুক, তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো। এছাড়া এলআইসি বিমার সঙ্গে কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারাও সময় সাফল্য পাবেন।
তবে পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, দাঁতের যন্ত্রণা, দাঁতে ব্যথা বেদনা, হাড়ে ব্যথা বেদনা, কোমরে ব্যাক পেন, এগুলো কিন্তু আপনাকে ভোগ করতে হবে। শুধু যে ভালো নেবেন সব তো হয় না, এগুলো আপনাকে ফেস করতে হবে, আপনার যেমন আসবে সমস্যাগুলো। তবে জন্মছক ঠিক কিছু কিছু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছকে দেখতে হবে আমার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রি কত হবে, কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময় আমরা কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে, এগুলো দেখে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলা যায় যে বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কী কী সমস্যার উপরে চলছেন, কী করলে আগামী দিন এই সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিকই গোষ্ঠী বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকই গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।